ইসলামপন্থীদের এই যে ভূমিকা আন্দোলনে, কিন্তু এই ভূমিকা অনুযায়ী ইসলামপন্থীরা এরপরে আন্দোলন পরবর্তী সময়টাতে কতটুকু আসলে তারা তাদের স্টেকটা বুঝে পাইছে বা কতটুকু পায় নাই?
এটার একটা একটা মজার কাহিনী বলি, সেটা হইতেছে ধরেন মুক্তিযুদ্ধ যখন হইল, ঠিক আছে, মুক্তিযুদ্ধে এই জন্য যে কোনো বিপ্লবে বা যে কোনো ইয়াতে মানে যারা সম্মুখ সারিতে যারা নেতা, বেসিক্যালি রাজনৈতিক যারা লিডার, তাদের মানে তাদের মধ্যে থাকা এই জন্য গুরুত্বপূর্ণ।
নেতৃত্ব দেয়,
কেন গুরুত্বপূর্ণ? আপনি দেখেন মুক্তিযুদ্ধে যখন মুক্তিযুদ্ধটা শুরু হইলো, ঠিক আছে, মুক্তিযুদ্ধের পটভূমি কিন্তু তৈরি করছে আওয়ামী লীগ আর এই যে জাসদ, ঠিক আছে, ওদের যারা নেতৃবৃন্দ ছিল।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই QR code scan করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
এখন কিন্তু মুক্তিযুদ্ধ যখন শুরু হলো তারা কিন্তু ভারতে পালায় গেল, ঠিক আছে, এবং শেখ মুজিবও ধরা দিয়ে মোটামুটি পাকিস্তানে জেলে চলে গেল। কিন্তু যুদ্ধটা কে করলো? যুদ্ধটা করলো আপনার এই যে East Bengal regiment. East Bengal regiment তখন কি করলো? ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তখন রিভল্ট করলো। ইস্ট বেঙ্গল রেজিমেন্ট যদি রিভল্ট না করে তাইলে বাংলাদেশে বেসিকলি যুদ্ধটা হয়ই না, একটা একপাক্ষিক যুদ্ধ হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা।
এখন আপনি দেখেন ভারতে যারা পালায় গেল তারা ভারত থেকে ওই যে প্রবাসী সরকার গঠন করা বা ভারত থেকে মুজিব বাহিনী তৈরি করে ওইখান থেকে অস্ত্রশস্ত্র নিয়ে ট্রেনিং নিয়ে আসা, এগুলো তো পরের বিষয়, যুদ্ধ তো শুরু হয়ে গেছে। এখানে কে চালাচ্ছে? নিশ্চয়ই এই যে বাংলাদেশের যে আর্মি এবং হইতেছে পাশাপাশি যারা বাংলাদেশের মুক্তিকামী যারা মানুষ ছিল তারা যুদ্ধ চালাচ্ছে। কিন্তু যুদ্ধ যখন শেষ হইল তখন স্টেকটা কে পাইল? ওই যে আওয়ামী লীগ, ওরা নেতৃত্বে ছিল এবং ইচ্ছা মতো, তাদের ইচ্ছা মতো ওরা সংবিধান সাজাইছে, তাই না? আপনার বাংলাদেশের মানুষ কি যখন মানে যুদ্ধ করতেছে, বাংলাদেশের মানুষ কি তখন তাদেরকে বলছে যে আমি হচ্ছে যুদ্ধের পরে আমি সেকুলারিজম চাই,
চারটা মূলনীতির,
হ্যাঁ, আমি ধর্মনিরপেক্ষতা, আমি ওই যে এই সমাজতন্ত্র, এইসব আমি চাই, তারা কি বলছে?
সমাজতন্ত্র,
বলে নাই তো। আপনি তো এটা নিজে থেকে এনে ঢুকাইছেন, তাই না? আপনি তো আর মানুষের মতামত, আপনি তো কারোর মতামত নেন নাই, মতামত নিতে জানো নাই, আপনার যেটা মনে ছিল আপনি ওটাই ইয়া করছেন।
কারোর মতামত নেওয়া নাই।
এই জন্য 24 পরবর্তী আপনি দেখবেন যে 24 পরবর্তী জীবন দিছে মাদ্রাসার ছাত্ররা, 24-এ আপনার জীবন দিছে একদম সর্বস্তরের মানুষ, সাধারণ মানুষ। এখন এদের মধ্যে সবাই কি এই যে সংবিধানে যে আপনার যেসব এখন সাম্য মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, ঠিক আছে?
হুম
এটার সাথে বেসিক্যালি আগের ইয়ার কোনো পার্থক্য নাই, সেম কথা, একই কথা।
হুম
ওই মানে হচ্ছে ওই সাম্য, মানবিক মর্যাদা, এগুলো হইতেছে ওই মানে সেকুলারিজমেরই মূল কথা, হ্যাঁ, লিবারালিজমের মূল কথা, এগুলাই, পার্থক্য কিছু নাই।
জাস্ট কিছু টার্ম। হুম।
তো এখন বাংলাদেশের মানুষ যখন জীবন দিচ্ছিল, বাংলাদেশের মানুষ কি তোমাকে এইটা ম্যান্ডেট দিছে যে তুমি এই এই জিনিস ইনক্লুড করবা বা এই এই জিনিস বাদ দিবা? দেয় নাই তো।
দেন।
এখন নেতৃত্বে যারা ছিল, ঠিক আছে, বা আমরা কি ডিসাইড করতে পারছি যে কারা উপদেষ্টা হবে?
হুম হুম না।
পারি নাই তো। আপনারাই ডিসাইড করছেন, আপনারা ওই গুটি কয়েক মানুষই ডিসাইড করছেন। এবং আশ্চর্যজনকভাবে একটা মানে Civil Society তারা হয়েছে ডিসাইড করছে যে কারা উপদেষ্টা হবে, কারা এখানে কি কি চেঞ্জ হবে না হবে সব কিছু।
হুম
এখন এই Civil Society তখনও ছিল এলিট, কালচারাল এলিটরা।
হুম
এখন তো সব সময় দেখা গেছে যে ওই যে ইসলামপন্থীরা মাইর খায় কোন জায়গায়, আপনার তো এইসব জায়গায় আপনার তো মানে ওই আধিপত্যটা আপনার নাই।
হুম হুম
আপনার হচ্ছে ৭১ সালের পরবর্তী আপনি খুব স্বাভাবিকভাবে যারা হচ্ছে মনে করেন ইসলামপন্থী যারা ছিল তারা কোণঠাসা থাকবে খুব স্বাভাবিকভাবে, কারণ হচ্ছে ইসলামপন্থীদের মেজরিটি হচ্ছে পাকিস্তান মানে পন্থী ছিল বা বাংলাদেশের বিরোধিতা করছে।
হুম
আর যারা এই দেশপন্থী আছে তারা তো এলিট না, ধরেন কওমি মাদ্রাসা কেন্দ্রিক, ওরা তো এলিট না।
হুম
এলিট যারা তারা তো কোণঠাসা হয়ে গেল। একইভাবে বাংলাদেশের ২৪ পরবর্তী যেটা, সেটা হইতেছে আপনার মানে ইসলামপন্থীরা যে স্টেক দাবি করবে, নেতৃত্ব তো দিছে যেভাবেই হোক, মানে মূল নেতৃত্বে তো ফেস তো ওরা ছিল, ওরা কয়েকজন ছিল একটা গ্রুপ, তো ওরাই স্টেক পাবে খুব স্বাভাবিক, এবং ওরা চাইলেই যে কাউকে স্টেক থেকে বাদ দিতে পারে, এটাও ওদের চাওয়া, এখানে আপনার কিছু করার নাই।
হুম হুম হুম।
তো এটা এভাবেই হয়েছে আর কি সব কিছু।
৫ই আগস্টের পরে আমরা অনেকগুলো ইভেন্ট হয়েছে, যেমন বারবার কু করার চেষ্টা হয়েছে বিভিন্ন উপায়ে, সেটা আনসারদের মাধ্যমে, বিচার বিভাগের মাধ্যমে, আরও নানান উপায়ে। তো আমরা দেখছি যে এর মধ্যে আরও কিছু ইভেন্ট ছিল, ধানমন্ডি ৩২ নাম্বার ভেঙে গুঁড়িয়ে দেয়া, তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় ফেসিবাদী আইকন, চিহ্ন এগুলো নিশ্চিহ্ন করে দেওয়া।
হুম
তো এখানে আমরা দেখেছি যে এক ধরনের যেটাকে এখন বলা হচ্ছে যে মব, সো কল্ড মব গিয়ে অনেক কিছু চেঞ্জ করছে।
হুম
তো আসলে এই যে মব জিনিসটা আসলে কি, মানে এটা কি পজিটিভ নাকি নেগেটিভ?
হুম <laughs> আসলে ব্যাপার হইতেছে যে দেখেন, মব হইতেছে মানে ততক্ষণ পর্যন্তই হচ্ছে পজিটিভ, মনে করেন এটা পক্ষের উপরে ডিপেন্ড করে আর কি।
হুম হুম
ধরেন আমার পক্ষে যদি কেউ মব করে তাহলে এটা পজিটিভ, কেউ যদি আমার ইন্টারেস্টের এগেনস্টে যদি মব করে তাহলে ওটা পজিটিভ না, নেগেটিভ।
হুম হুম
এখানে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে ধরেন বিপ্লব মানে বিপ্লব আর মানে সাধারণ একটা গণ অভ্যুত্থানের মধ্যে আসলে পার্থক্য আছে। যদি আমরা আসলে বিপ্লব করতে পারতাম, ঠিক আছে, তাইলে হচ্ছে আসলে এই যে মব টপ কিছুই থাকতো না।
হুম
বিপ্লব যদি করতে পারতাম, বিপ্লব বিপ্লবের মতোই হইতো। এই যে বাংলাদেশের যারা মানে কালচারাল এলিটদের মধ্যে যারা এবং যেসব প্রতিষ্ঠান, ঠিক আছে, এই মানে হচ্ছে বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করছে, কায়েমে সহায়তা করছে, এইগুলা টিকে থাকতো না একটাও, ঠিক আছে।
হুম হুম
ওইটা হইতেছে বিপ্লব। এখন মবের ব্যাপারটা যেটা, সেটা হইতেছে আপনার মানে মুক্তিকামী মানুষের একটা ইয়া আপনার যখন মানে স্রোত আপনার যখন যায়, ঠিক আছে, তখন ওইটাকে মানে খুব স্বাভাবিকভাবে কিছু একটা একটা গোষ্ঠীর এটা ভালো লাগে না, ঠিক আছে। এবং যখন দেখবেন যে আপনি তারা একটা কেসে আপনি দেখবেন যে তারা মবকে সাপোর্ট করতেছে।
হুম
মনে করেন যে একটা মব যদি গিয়ে মনে করেন একটা হুজুর কোথাও পাইলো, কোনো একটা মাদ্রাসায় যদি কোনো একটা হুজুরকে যদি পিডায় নিয়ে আসে, এই হুজুর হচ্ছে অমুক ছাত্রের সাথে এইটা করছে, মব গিয়ে এখানে পিডায় নিয়ে আসছে, তাহলে ওইটা কিন্তু মব না, ওটা কিন্তু গুড মব, ওটা কিন্তু গুড মব।
হুম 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 হুম। এটা হচ্ছে এটা স্পিরিট। যেমন টিএসসিতে তথাকথিত যে মুক্তিযুদ্ধ বিরোধীদের ছবি কেন্দ্র করে তারা কিন্তু একটা বিশাল
হ্যাঁ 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 হ্যাঁ, ছবি ছবি একটা, হ্যাঁ হ্যাঁ। আর শাহবাগ আপনি দেখেন, শাহবাগে মনে করেন যখন মানে বিচার প্রত্যাখ্যান করে ওইখান থেকেই রায় লেখা হইতেছে, ওইখান থেকেই আপনার হচ্ছে ওই যে সংবিধান পরিবর্তন করা হচ্ছে, ঠিক আছে।
হুম হুম হুম।
ওইখানে বসে বসে ওরা গলা ফাটায়, ওরা হচ্ছে জামাত শিবির নিষিদ্ধ করতেছে, এই ধর্ম এই কি বলে ধর্মীয় রাজনৈতিক দলগুলা নিষিদ্ধ করতেছে ওইখানে বসে। ওইটা কিন্তু মব না, ঠিক আছে। মব হইতেছে ওইটা আসলে ওইটা স্বাধীনতাকামী, ওইটা হচ্ছে হ্যাঁ দ্বিতীয় মুক্তিযুদ্ধ।
ওইটা হচ্ছে মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ বা দ্বিতীয় মুক্তিযুদ্ধ।
কিন্তু আপনার হচ্ছে যখনই মনে করেন কোনো একটা জায়গায় দেখবেন যে একটু দাড়ি টুপি আছে, একটু মনে করেন যে এদেরকে জোব্বা টোব্বা পরা আছে বা পাঞ্জাবি পরা আছে, তাইলে এটা মব।
হুম
এটা যদি মনে করেন পাঁচজনেরও হয় এবং তারা যদি ওইখানে কোনো ভাঙচুরও না করে, তারা যদি ওইখানে গিয়ে জাস্ট যদি কথাও বলে যে আপনি এটা করা ঠিক হয় নাই, এইটাও তাইলে মব।
হুম। তাহলে এটা মানে এটাকে তাওহিদি জনতা নাম দিয়ে যে তাওহিদি জনতা মুভ করছে।
হ্যাঁ হ্যাঁ, তৌহিদি জনতা, হ্যাঁ তৌহিদি জনতা। এটা কিন্তু আমরা দেখছি যে সর্বপ্রথম এই জিনিসটা মানে এটাকে ডিমোনাইজ করার চেষ্টা করছে আমাদের সরকারেরই একজন উপদেষ্টা, ঠিক আছে।
হুম।
বইমেলাতে একটা ঘটনা, আমি কিন্তু ওইটা খুব ক্লোজলি ফলো করছি।
হ্যাঁ। আচ্ছা।
বইমেলাতে একটা ঘটনা, ওইখানে আওয়ামীপন্থী একজন, সে মানে আপনার হচ্ছে একটা মানে খুব বাজে একটা বই সেখানে, এবং হ্যাঁ হ্যাঁ শতাব্দী ভব, সে হইতেছে একদম খুব চিহ্নিত লিগার, কিন্তু সে এখন ওইখানে বইমেলায় সে ওই বই হচ্ছে সেখানে রাখতেছে এবং তসলিমা নাসরিনের খুব মানে বিচ্ছিরি কিছু বই ওইখানে রাখছে।
কি যেন ভব কি একজন নাম, শতাব্দী ভব, হ্যাঁ। হুম
এখন কিছু মানুষজন ওইখানে গেছে, তাকে বলছে এই বই কেন রাখছেন, ঠিক আছে।
হুম।
এখন সে কিন্তু নিজেই আগে গায়ে হাত তুলছে, মানুষজনের গায়ে সে নিজেই আগে গায়ে হাত তুলছে, ভিডিওতে দেখা গেছে।
এত ভিডিওতে পরে দেখাই গেছে।
কিন্তু এই ঘটনাটা কি ঘটছে এটা না জানার আগে, এবং তার স্টলেও কোনো ভাঙচুর হয় না, এটাও মিথ্যা ঘটনা।
কোনো কিছু না জানার আগে একজন উপদেষ্টা উনি বলে দিলেন যে এখানে মব হইতেছে, এই সেই, আপনাদের মানে আপনারা জালিম মজলুম ছিলেন, এখন জালিম হয় না, আপনাদেরকে হোমোসেকার বানানো হবে, এই সেই হ্যান ত্যান, এইসব কথাবার্তা বলে ফেলতেছে।
হুম হুম
তো এই যে একটা জিনিস যে মানে ইসলামপন্থীদের একটা গ্রুপ যদি কোথাও ছোট গ্রুপ হইলো এবং তারা যদি কোনো ভায়োলেন্সও না করে, সেখানেও ওই যে ওই পারসেপশনটা, এইটা একটা রেসিজম, ঠিক আছে?
হুম।
এবং এটা হইতেছে আপনার মানে একটা ইনবিল্ট একটা ইসলামোফোবিয়া, যে মানুষের মধ্যে একটা যে মানে কোথাও একটা ইসলামপন্থীদের একটা ইয়া যাইতেছে, এইটা মানে ভয়াবহ রকমের একটা রেসিজম, ঠিক আছে?